Hello, good morning everyone, good morning. চটপট করে সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাও। অনেক দিন পর আজকে লাইভে আসলাম। তো কেমন আছো সবাই? সবাই একটু ঝটপট করে জয়েন করো, একটু কমেন্ট করতে থাকো। লাইভটা মনে হয় এখনো চালু হয়নি। আচ্ছা, লাইভটা কি চালু হয়েছে? যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাই একটু কমেন্ট করো যে লাইভটা তোমরা ঠিকঠাক পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা। হ্যালো, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সব একটু কমেন্ট করো, সবাই চটপট করে একটু জয়েন করো। লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাও। Hello, hello everyone, hello,
भैया अभी तक नहीं आया, हम तो जाने वाला है बीच में।
কি কি কি?
ओ, आंटी नहीं आया हॉस्पिटल।
আন্টি नहीं आया है। আন্টি আসবে, গেলে কাজ করবে, এখন আসেনি।
একটু কল দাও, একটু দেখ, পাঠিয়েছি অন্য জায়গায়, বুঝতে পারছি। নতুন জায়গায় পাঠিয়েছি হয়তো পরিষ্কার করতে, সাফা করতে।
নতুন জায়গায়।
হ্যাঁ, নতুন পার্টি আসছে সব।
আমাদের তিনটে বিল্ডিং চারটা মাসে, প্রত্যেক বিল্ডিং সব আলাদা আলাদা ভাগ ভাগ করা আছে।
তাই ও অনেক এতদিন রেগুলার চলে আসে সকালবেলা।
আসেনি তাহলে, এখন আসেনি।
এবার কালকে যদি হয়ে যেত কাজটা বলতাম না, কালকে করতে পারতাম। একটু দেখেন।
এলে পাঠিয়ে দেবো।
hello, welcome to our live. যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে বলো যে কারা কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছো, আর লাইভটা ঠিকঠাক পরিষ্কার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো।
আর স্লিপ কালকে পেয়ে তুলে রেখেছিলাম দেওয়ালে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
সকাল হলো।
অনেক দিন পর আজকে লাইভে চলে আসলাম।
সকাল হলো এখন।
কেমন আছো সকলে? কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছো সবাই একটু কমেন্ট করো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো, এতে সবাই কমেন্ট করছো, চটপট করে একটু কমেন্ট করো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করো।
তুমি এক মাস হলো ভেবেলাম চারটা তো তুলে দিলাম।
আর ভিডিওগুলো কিন্তু সবাই দেখো, আরও অনেক অনেক ভালো লাগবে।
আমার ভালো লাগছে না অনেকে।
কেমন আছে সবাই? সবাই একটু কমেন্ট করো। 26 জন দেখছো, সবাই একটু চটপট করে লাইকটা ডান করে দাও। সবাই লাইকটা ডান করো, সবাই চটপট করে একটু লাইকটা ডান করো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হওনি একটু তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হও আর একটু ঝটপট করে শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করে বলো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো একটু কমেন্ট করো। অতনু, আচ্ছা অতনু লিখেছো হাই, হ্যালো হ্যালো অতনু, কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আমাদের আমাদের হ্যাঁ, আমাদের পাশের।
টোনো লিখেছো ওকে, Thank you. যারা যারা এই মুহূর্তে লাইভটাতে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইভটাতে যুক্ত হতে পারোনি সবাই একটু চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও।
না না, আমাদের পাশের পাশেরটা। তার পাশেরটা।
জুই হ্যালো হাই, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। যারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চটপট করে একটু সাবস্ক্রাইব করে নাও। Thank you so much. যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমার বন্ধু হতে পারোনি চটপট করে সাবস্ক্রাইব করে একটু চটপট করে বন্ধু হয়ে নাও। আর যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে বলবো একটু শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দাও, সবাইকে একটু শেয়ার করে দাও। Thank you so much. কেমন আছো তোমরা? কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, আর এই বছর আমার ফার্স্ট লাইভ, ঠিক আছে, এই বছরের ফার্স্ট লাইভ, তাও আবার পুরীতে এসে। আমি এখন রয়েছি পুরীতে। এটা রয়েছে আমার হোটেলের রুম, এটা কিন্তু আমার বাড়ির রুম নয়, এটা আমার হোটেলের রুম। তো কেমন আছো সবাই? কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু চটপট করে কমেন্ট করো।
একটু ঘোরো, ব্যাকগ্রাউন্ডের ছবিটা দেখা যাবে সুন্দর।
Thank you so much. যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে না একদম ঠান্ডা নেই, তো কলকাতায় কেমন ঠান্ডা সবাই একটু কমেন্ট করো। যারা এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো যে কলকাতা এখন কেমন ঠান্ডা রয়েছে।
হুম।
আপনার লাইভে যুক্ত হলাম দুবাই থেকে। Thank you so much Tanu, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে বলবো সবাই একটু চটপট করে একটু শেয়ার করে দাও লাইভটা, একটু শেয়ার করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হতে পারোনি, চটপট করে সবাই সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে নাও। আর কেমন আছো সকলে, কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছো সবাই একটু চটপট করে কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত যুক্ত হতে পারোনি তাড়াতাড়ি ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হও, আর সবাই একটু কমেন্ট করে বলো কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো, সবাই একটু কমেন্ট করো। এই বছরে আমার হচ্ছে প্রথম লাইভ, তাও পুরীতে রয়েছি আমি এখন, উড়িষ্যার পুরীতে রয়েছি। তো কেমন আছো, কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। শিপন, হাই শিপন, অনেকদিন পর, ভালো আছেন? দাদা কেমন আছে? অনেকদিন পর দেখলাম। হ্যাঁ গো ভাই, আমি এখন আর সেইভাবে লাইভ করছি না, ওই জন্য হয়তো দেখতে পাচ্ছ না।
না, এখন ফেসবুকে দেখতে পাবো সেটা বলো না।
এখন যারা আমাকে দেখছো, তারা যদি আমার লাইভ বা আমার ভিডিও প্রতিনিয়ত পেতে চাও বা দেখতে চাও, তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাতে ভিজিট করো। সেটা হচ্ছে সোমা গাইপুত্র নামে রয়েছে, সোমা গাইপুত্র নামে আমার ফেসবুক পেজ, সেখানে ভিজিট করো।
প্ল্যাটফর্মটা একটু
আমার প্রচুর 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 ভিডিও দেখতে পাবে আর লাইভও দেখতে পাবে। তো এখন ইউটিউবে একটু কম লাইভ করছি, ঠিক আছে। Thank you so much Sipon, অনেক দিন পর তোমার সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগলো। তো কেমন আছো ভাই, পরিবার সকলে কেমন আছে একটু কমেন্ট করো। দাদা ভাই ভালো আছে গো, তুমি কেমন আছো একটু কমেন্ট করে বলো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইভটাতে যুক্ত হতে পারোনি চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও। আর একটু পরে আমরা যেহেতু পুরীতে এসেছি, পুরীতে ঘুরতে এসেছি, তো একটু পরে আমরা সি বিচে যাব। তো এখন একটু ফাঁকা টাইম আছে, তাই জন্য ভাবলাম একটু লাইভ করে নিই তোমাদের সঙ্গে, তো ওই জন্য লাইভে চলে আসলাম। একটু পর সি বিচে যাব, গিয়ে অনেক আজকে আনন্দ হবে, কারণ আজকেই আমাদের লাস্ট ডে পুরীতে। তো চলো, যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত লাইভটা শেয়ার করোনি চটপট করে শেয়ার করে যুক্ত হয়ে যাও। আর যারা আজকে আমার নতুন বন্ধুরা আছো তারা চটপট করে আজকে সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো। ভালো আছি, সবাই ভালো আছে, বাহ ভেরি গুড। তো কি করছো এখন সিপন, কি করছো? দাদা কই? দাদাকে সেলাম দিয়েন। একদম একদম, দাদাভাই একটু এই কাজ করছে আর কি, একটু বাইরে গিয়েছিল, তারপরে এসে একটু নিজের জিনিসগুলো গোছগাছ করছে। তো কেমন আছো বলো সকলে, কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এসে আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি দোকানে আছি, আচ্ছা বাহ ভেরি গুড। সকাল সকাল। আচ্ছা সিপন, তোমার ওদিকে ঠান্ডা কীরকম? শীত তো আমাদের কলকাতায় ভালোই শীত, কিন্তু এখানে মানে পুরী এখানে সেরকম একটা শীত নেই, যেহেতু এটা মানে কি বলে মানে বালি এলাকা, বালি এলাকা একটু ঠান্ডাটা কম থাকে।
সমুদ্র সমুদ্র উপকূলবর্তী উপকূল এরিয়া সেটা বলো।
হ্যাঁ উপকূল এরিয়া, ওই জন্য একটু ঠান্ডাটা কম থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটা জাস্ট হালকা পাতলা একটা স্টোল গায়ে দেওয়া, ঘরেই রয়েছি, আর সামান্য ঠান্ডা, এখানে সেরকম ঠান্ডা নেই।
Rubia, hi, hello hello, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, লাইভটাতে যুক্ত করো, লাইভটাতে যুক্ত হও, যুক্ত হয়ে একটু সাবস্ক্রাইব করনি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যারা এখনও পর্যন্ত দেখোনি, আমার লাইভটা এন্ড হয়ে যাওয়ার পর আমার চ্যানেলে যেও, গিয়ে ভিডিওগুলো দেখো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি রাবিয়া, আচ্ছা কেমন আছো রাবিয়া? পরিবারের সকলে কেমন আছে কমেন্ট করো। ভালো, বাহ, ভেরি গুড। তো তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। রাবিয়া কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। তো আসতে দাও, এটা এই করতে হবে। হ্যালো, শীত আছে অনেক, সাথে বাতাস আছে। একদমই আমাদের কলকাতাতেও ভীষণ ঠান্ডা, কিন্তু পুরীতে এসেছি দেখলাম ঠান্ডাটা এখানে অনেকটা কম। আমাদের কলকাতায় কিন্তু প্রচুর ঠান্ডা, মানে এমনও হচ্ছে রোদ্দুর উঠছে না, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়ছে। তাহলে বাংলাদেশেও একইভাবে ঠান্ডা পড়ছে, তাই তো? Thank you বন্ধুরা, যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইভটাতে যুক্ত হতে পারোনি সবাই একটু চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হয়ে যাও। আর কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করে বলো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করে বলো। আর একজন কমেন্ট করেছে, অপলোক, অপলোক, আচ্ছা, আজকের এই সকালে ঠান্ডা কুয়াশার চাদরে মোড়া শহর, হাত পা জমে আসে তবু মন খোঁজে উষ্ণতা। ঠিক তখনই মিষ্টি বোর এসে পড়ে চোখের পাতায়, মিষ্টি রোদ হবে হয়তো, মিষ্টি রোদ এসে পড়ে চোখের পাতায়, শীতের বুক চিরে নেমে আসে নরম আলো, এই রোদের মাঝে তুমি এলে লাইভে একটা উপস্থিত। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লেখা, thank you so much. তো তোমার ভালো নাম কি একটু কমেন্ট করে জানিও। তোমার ভালো নামটা কি একটু কমেন্ট করে জানিও। কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করতে থাকো, কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো। আজকে অনেক ভোরবেলা উঠেছি, কারণ আজকে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে সানরাইজ দেখতে, তো ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে লাইভ করতে করতে।
এই মাত্র 8:30 বাজে।
হ্যাঁ, তো অনেক সকালে উঠেছে না, ওই জন্য মাত্র 8:30 বাজে। সকাল সকাল উঠলে ওরকমই মনে হয়, মাত্র 8:30।
দাও দেখি ফোনটা একটু দাও। হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হও। আজকে বেশিক্ষণ কিন্তু লাইভ করব না, অনেকদিন পর যেহেতু লাইভে আসলাম, একদম অল্প সময়ের জন্য লাইভে এসেছি। সবাই ঝটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও।
না, কোথাও মনে হয় কেনাকাটা করতে হবে নেই।
হতে পারে।
আমার সন্ধ্যাবেলায় করবো, সন্ধ্যাবেলার মজাটা আলাদা, বুঝলে?
হ্যালো, সবাই একটু চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হয়ে যাও। কেমন আছো সকলে, কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করতে থাকো।
হ্যাঁ, তুমি লাইভে এলে উপস্থিতি একটা হাসির একটা মুহূর্ত সকলকে করে তোলে উৎসব। শুভ সকাল, thank you, thank you বৌদি, তোমার লাইভে এসে আমার ঘুম আসছে। ওকে বাই, আমারও ভীষণ ঘুম আসছে গো, ওই জন্য একটু ঘুমিয়ে নিই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার যদি দেখা হয় নিশ্চয়ই কথা হবে। টাটা সবাইকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বলো হ্যাঁ, তবে হ্যাঁ, ফেসবুক পেজে ফলো করলে কমেন্টও দেখা যাবে।
হ্যাঁ, আর অবশ্যই যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছো সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে নিও, তাহলে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, আর প্রচুর প্রচুর ভিডিওস আসছে।
নিত্য নতুন অনেক ভিডিও এসছে।
মানে আমি যে পুরীতে এসেছি সমস্ত ভিডিও তোমরা কিন্তু ফেসবুকে দেখতে পারবে। তো যারা যারা ফেসবুকে রয়েছো অবশ্যই আমাকে ফলো করে নিতে পারো যদি দেখতে চাও। সোমা কায়পুত্র নামে রয়েছে, তোমরা সবাই ওখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, আমাকে ফলো করে নিতে পারো। টাটা, সবাই ভালো থেকো, টাটা।
ভালো থেকো, সুস্থ থাকবে সবাই।